নমস্কার, অনেক দিন পর একটা আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি, তাও আবার ডিক্যাথলনের পার্সেল। আর আজকের পার্সেলটা খুব স্পেশাল, এর পেছনে একটা ছোট গল্প আছে, সেটা শেয়ার করার জন্যই আজকের ভিডিওটা করা। বিষয়টা হচ্ছে, আমার লাস্ট ট্রেক ছিল নেপালের অন্নপূর্ণা বেস ক্যাম্পে। খুব সুন্দর, খুব ভালোভাবে ট্রেক কমপ্লিট করে পোখরা ফিরে এসেছি। এবার পোখরা থেকে বীরগঞ্জ আসার জন্য রাত্রিবেলা এসি বাসের টিকিট কাটা হয়েছে। এবার এসি বাসে আমার মনে হয়েছে যে একটু ঠান্ডা লাগতে পারে রাতে, এমনি আমি একটু শীত কাতুরে আছি, তো সেই কারণে ফ্লিস জ্যাকেটটা রাকস্যাকে না নিয়ে আমার সঙ্গে রেখেছি যে রাত্রিবেলা এসিতে ঠান্ডা লাগলে আমি পরে নেবো। এসিতে যথারীতি ঠান্ডা লাগেনি, বারবার বাস দাঁড়াচ্ছিল, দরজা খোলা হচ্ছিল, তো সেই কারণে খুব একটা ঠান্ডা লাগেনি, দরকার পড়েনি। বীরগঞ্জে ভোর 4টের সময় এসি বাস নামিয়েছে, নেমেছি। হ্যাঁ, বাইরে একটু একটু ঠান্ডা ছিল, কিন্তু রাকস্যাক বইতে বইতে এত গরম লাগছিল, বারবার তুলছি আবার নামাচ্ছি, তো সেই কারণে তখনও ফ্লিস জ্যাকেট পরার দরকার পড়েনি, তখনও জিনিসটা আমার হাতে ছিল। বীরগঞ্জ থেকে ঘোড়ার গাড়ি ঠিক করা হয়, ঘোড়ার গাড়ি করে রক্সল যাওয়া হবে। তো আমাদের ঘোড়ার গাড়িতে 5 জন বসেছিলাম। এবার আমার রাকস্যাকটা সিটের তলায় যে কম্পার্টমেন্ট হয় তার মধ্যে ঢোকানো হয়েছে, তো আমার মাথাটা আছে, আমার রাকস্যাক ওই সিটের তলায় ঢোকানো হয়েছে। তাছাড়া আমার ফ্লিস জ্যাকেট পাশে আছে, টিএলের ছাতা এখানে আছে, আমার দুখানা বোতল আছে, মানে বাসে জল দিয়েছিল রাতে, তার দুটো বোতল আছে, টিএলের বোতল আছে, সুমন দা মানে আমাদের টিম মেম্বার আরও দু তিনজন, ছোট ছোট ব্যাগ ছিল, হ্যান্ড ব্যাগ ছিল, সেগুলো আমাদের পায়ের কাছে দেওয়া হয়েছে, সেগুলোতে আমার মন আছে যে এইগুলো সব গুনে গেথে নামতে হবে, নামাতে হবে, এগুলো দেখতে হবে, এ করতে হবে, সে করতে হবে। এই করতে করতে ফ্লিস জ্যাকেটটা পাশে আছে। এবার ব্যাগ ট্যাগগুলো, ব্যাগ, ছাতা, বোতল সব দিকে আমার নজর আছে, আমার রাকস্যাক সব কিছুর দিকে নজর আছে, সব আমি দেখছি। ঠিক আছে, ঘোড়ার গাড়ি যাচ্ছে, ভোরবেলা যথারীতি অন্ধকার, তখনও সূর্যের আলো ফোটেনি, 4টে বাজে, 4টে 4:30, তখনও আলো ফোটেনি, অন্ধকার। ঘোড়া ভীষণ সুন্দর গন্ধ ছাড়ছে। হ্যাঁ, এই সমস্ত করতে করতে সবার জিনিসে আমার নজর, আমার নিজের জিনিসে আমার নজর নেই। পরিবেশ দেখছি, এই করছি, সে করছি। বর্ডারে আইডি চেক হয়েছে, আইডি চেকের সময় আবার জিজ্ঞেস করেছে ইয়ে কন হ্যাঁ, ইয়ে কন হ্যাঁ, এবার আমার মাথাটা ওইদিকেও আছে, ইয়ে কন হ্যাঁ। তো হ্যাঁ, সেই সব দিয়ে আমি আমার মাথা বিজি তখন, আমার ফ্লিজে আমার আর মন নেই। তো যখন পৌঁছেছি রক্সল স্টেশনে, তো তখন একটা ওই ভাড়া নিয়ে একটুখানি ক্যাচাল হয়েছে। যখন ভাড়া ঠিক করা হয়েছিল, টিএল যখন কথা বলে তখনও 500 টাকা বলেছিল, বাট যখন আমরা ওখানে পৌঁছে যাই তখন তারা 600 টাকা চাইছে, 100 টাকা বেশি চাইছে। তো এবার তাহলে প্রথমেই বলতে পারতো। তো এই নিয়ে একটা একটুখানি কথা কাটাকাটি হচ্ছে। আমি দেখছি কি ভোরবেলা কি এরা মারামারি বাঁধিয়ে দিচ্ছে। এবার I am the only female character ওখানে। আমি একবার এর মুখের দিকে তাকাচ্ছি, একবার ওর মুখের দিকে তাকাচ্ছি। এ 100 টাকা দেবে না, ও 100 টাকা ছাড়বে না, ও 500 টাকা ফেরত দিয়ে দিল। ঠিক আছে, নেবো না আপনার টাকা, 500 টাকা ওর হাতে গুঁজে দিল।